আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মালাইকা ফেরেশতাদিগকে বলেছিলেন, ও আমার মালাইকা ফেরেশতারা, দেখো দেখো দেখো, দুনিয়ার জমিনেতে আমার উম্মাত উম্মাতানিরা, দুনিয়ার জমিনেতে আমার উম্মাত উম্মাতানিরা, এরা আমি আল্লাহ আমাকে চোখে দেখলো না, এরা আমি আল্লাহ আমাকে দেখলো না, এরা আমার নবীকে দেখলো না, এরা জান্নাতটাকে দেখলো না, এরা জাহান্নামটাকে দেখলো না, এরা না দেখে অন্তরে বিশ্বাস খানা করে নিয়েছে, এরা না দেখে অন্তরে বিশ্বাস খানা করে নিয়ে আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে, খৌফে লাগি আমি আল্লাহ আমার ভয়েতে এরা শীতের রাত দেখলো না, এরা নামাজে দাঁড়িয়ে গেল, এরা সালাতে দাঁড়িয়ে গেল, গভীর রাতে এরা মুসাল্লাটাকে নিয়ে আমি আল্লাহ আমার কাছে কাঁদতে রয়েছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে সাক্ষী করে দিলাম, তোমরা ক্যামেরা বন্দি করে রাখো, তোমরা সাক্ষী হয়ে থাকো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, যেদিন কেউ কারোর হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, বেটি মায়ের হবে না, মা বেটির হবে না, ওই কঠিন দিনেতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার এই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়ে দেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, একটু ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন, সে আল্লাহকে ভালোবাসুন, নবীকে মহাব্বত করুন, নবীকে প্যার করুন। নবীকে যদি না ভালোবাসতে পেরেছি, রাসূলুল্লাহ সুন্নাহ যদি আমাদের ভিতরে যদি না থাকে, নবীর মহাব্বত আমাদের ভিতরে যদি না থাকে, আমাদের নামাজ জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমাদের ইবাদত জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমাদের তাসবিহ তাহলিল জান্নাতে নিয়ে যেতে পারবে না। প্রকৃতভাবে যদি নবীর মহাব্বত, নবীর সুন্নাত, নবীর ইত্তেবা যদি আমাদের ভিতরে যদি না থাকে, কখন আমরা জান্নাতে যেতে পারবো না। এই নবীর উম্মতেরা, আমরা যদি শুধু ফরজ আদায়গুলো যদি আদায় করি, আল্লাহ পাকের হুকুমগুলো এইগুলো যদি আমরা আদায় করি, সুন্নাত যদি না মানি, এই কেমন করে দেখা যায়? আমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের হায়াত শেষ করে দেবেন, দুনিয়া ছেড়ে যখন চলে যাব, কবরে যখন চলে যাব, কিতাবের ভিতরে পাওয়া যায় কোন রেওয়ায়াত এসেছে তিনটে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, ওয়া মান নবিয়ুকা। অপর আয়াতে রেওয়ায়াত এসেছে নবী কবরে নবীকে দেখানো হবে। এ নবীর উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা কবরের ভিতরে যখন আমাদের রূহটাকে দিয়ে যখন আবার যখন জীবিত খানা করবে, আল্লাহ পাকের ফেরেশতারা ওই সময় আমাদের লক্ষ্য করে বলবেন, মা কুনতা তাকুল ফি হাযার রাজুল, বলো বলো এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটার সম্পর্কে তোমার ধারণা কি?
কবরে আমাদেরকে দেখানো হবে, কিতাবের ভিতরে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, বলো এই ব্যক্তিটা সম্পর্কে কে, এই ব্যক্তিটাকে তোমরা চেনো?
এ ভাঙড়ের যুবকেরা, এ চকমরিচার যুবকেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, একটু ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন, দুনিয়ার জমিনে যদি নবীর সুন্নাত আমাদের ভিতরে যদি না থাকে, দুনিয়ার ভিতরে দুনিয়ার জমিনে যদি নবীর আদর্শ যদি আমাদের ভিতরে যদি না থাকে, কবরে কখনো নবীকে চিনতে পারবো না। আমরা সে সময় বলবো লাদিরি লাদিরি, না না না, এই ব্যক্তিটার সম্পর্কে আমরা জানি না, এই ব্যক্তিটার ধারণাকে আমরা বলতে পারবো না। এ নবীর উম্মতেরা, এ ভাঙড়ের যুবকেরা, নবীকে যদি না চিনতে পেরেছি, নাজাত আমাদের কখনো মিলবে না,
আমাদের কখনো নাজাত মিলবে না যদি কবরে নবীকে না চিনতে পেরেছি। আর কবরে নবীকে চিনতে গেলে কি করতে হবে? দুনিয়ার জমিনে নবীর সুন্নাত মানতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, রাসূলুল্লাহর সুন্নাত বেশি বেশি আমল করতে হবে। কারণ আমার নবী দয়ার নবী, নূর নবী যখন দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে যখন আছেন, আল্লাহ যখন আমার নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠালেন শেষ নবী করে, শেষ নবী করে আমার নবীকে দুনিয়ার জমিনে পাঠানোর পূর্বে অর্থাৎ আগে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠালেন, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠালেন, কম বেশি পাঁচশত বছর প্লাস। কত বললাম? পাঁচশো বছর প্লাস। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমার নবীকে যখন দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাঠিয়েছেন, সেই সময়টা একেবারে কি আলোর দিক ছিল না অন্ধকার? কথা বলে অন্ধকার, জাহিলিয়া। সে সময়তে আল্লাহকে আল্লাহ বলার মতো কেউ ছিল না, আল্লাহকে আল্লাহ বলার মতো কেউ ছিল না। সেই সময়তে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠালেন, যাও এই অন্ধকার থেকে আলো দেখানোর জন্য। জোরে বলেন, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ,
নারায়ে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা
আলা আলি সাইয়্যিদিনা।
একটু মহব্বত করে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
খুব সুন্দর হচ্ছে, আওয়াজ দিয়ে পড়েন
ওয়ালা আলি।
ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়েন জোরে জোরে। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়েন জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই বাবাজিরা, সেই নবীর উম্মত আমরা, সেই রাসূলুল্লাহর উম্মত আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনেতে যখন আসলেন, মক্কার জমিনে সে সময় যখন অন্ধকার, আল্লাহকে আল্লাহ বলার মতো কেউ ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বললেন, হাবিব তুমি মক্কার জমিনেতে ইসলামের দাওয়াত দাও, মক্কার জমিনেতে কালেমার দাওয়াত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিচ্ছেন মক্কার জমিনে। মক্কার মানুষেরা আমার নবীকে তাড়িয়ে দেয়, মক্কার মানুষেরা আমার নবীকে তাড়িয়ে দেয়, মক্কার মানুষেরা আমার নবীকে অপমানিত করেন। তারপরেও আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আমার আল্লাহ পাকের হুকুমকে আদায় করছেন। জোরে বলেন, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? কত কষ্ট, কত মেহনত করে এই দিন শরিয়াত ইসলামটা আমরা পেয়েছি। এই ইসলামের জন্য আমাদের তো যুদ্ধ করতে হলো না, এই ইসলামটাকে পাওয়ার জন্য আমাদের তরবারি ধরতে হলো না, এই ইসলামটাকে পাওয়ার জন্য আমাদেরকে বল্লভ ধরতে হলো না, যুদ্ধের ময়দানে যেতে হলো না। ইসলাম পেয়েছি সহজে বলে আজকে আমরা ইসলামের মর্যাদা দিতে শিখলাম না। আজকে আমরা বলছি নবীকে মানি, নবীকে ভালোবাসি, নবীকে পিয়ার করি। নবীকে মানা শুধু মুখে নয়, নবীকে মানতে গেলে দিল থেকে মানতে হবে, অন্তর থেকে মানতে হবে। যেমন নবীকে মেনেছিলেন সাহাবাই কেরামেরা। আহা, আমার নবী সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবেসেছিলেন, আমার নবীকে তারা কেমন মহাব্বত করেছিলেন, কেমন পিয়ার করেছিলেন, তাদের দিকে তাকান। তারা তো দুনিয়ার জমিনে জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ছিলেন, যে সাহাবীদের শানে আল্লাহ নবী বলতেন আসহাবিকা নুজুম, আমার এক একজন সাহাবী এক একটা নক্ষত্রের ন্যায়। জোরে বলবেন।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? যে সাহাবীদের শানে নবী বলছেন এক একটা সাহাবী এক একটা নক্ষত্রের ন্যায়, আবার এক একজন সাহাবী এরা হলো জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত ওয়ালা সাহাবী, তারপরেও তারা নবীকে ভুলেননি, রসুলকে তারা ভুলেননি। আচ্ছা বলুন, আমরা কি জান্নাতি সার্টিফিকেট পেয়েছি? আমরা কি জান্নাতে যেতে পারবো এরকম কোনো গ্যারান্টি আছে? তা তারপরে আমাদের অন্তরে নবীর প্রেম আমাদের কতটা আছে, নবীর ইত্তেবা, নবীর ভালোবাসা আমাদের অন্তরে কতটা আছে? আমরা যদি আমাদের বিবেকের কাছে, আমাদের মনের কাছে যদি আমরা প্রশ্ন করি, আমরা জানতে পারবো তাহলে আমরা প্রকৃতভাবে কতটা আমরা নবীকে ভালোবাসছি, কতটা আমরা নবীকে প্যার করছি, কতটা মহাব্বত করছি।
আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার যখন মক্কা জমিনেতে যখন ইসলামের দাওয়াত দেন, কলেমার দাওয়াত কানা দেন, এ নবীর উম্মতিরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, নবী আমার যখন ইসলামের প্রচার করেন, কালেমার দাওয়াত কানা দেন, মক্কার মানুষেরা এরা আমার নবীকে তাড়িয়ে দেয়, মক্কার মানুষেরা এরা আমার নবীকে তাড়িয়ে দেয়, মক্কার মানুষেরা এরা আমার নবীকে অপমানিত করে, এরা আমার নবীকে মানে না, এরা আমার রাসূলকে মানে না। এ যুবকেরা, ওই সময়তে আমার আপনার নবী দয়ার নবী নূর নবী আমার কোনো চিন্তা করেন না, আমার আল্লাহ পাকের দাওয়াত দিয়ে যায়, ইসলামের দাওয়াত দিয়ে যায়, কালেমার প্রচার করতে থাকে, কালেমার প্রচার জারি রেখে দেয়। এ নবীর উম্মতিরা, আল্লাহ নবী সাহাবীরা কেমন নবীকে ভালোবাসে, কেমন নবীকে প্যার করলেন, কেমন নবীকে মহাব্বত কানা করলেন। আল্লাহ নবী সাহাবীরা আমার আপনার নবীকে বলে, নবী আমার যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, লা নবী আবাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আমার পরে আর কোন রাসূল আসবে না, আমার পরে আর কোন পয়গম্বর আসবে না, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে কোন নবী কোন রাসূল আসবে না। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়ার জমিনেতে যদি নবী রাসূল করে দুনিয়ার জমিনেতে যদি কাউকে পাঠালেন, সেটা অন্য কেউ না, ফাহুয়া উমারুন, ওটা হলো হযরত উমারকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী খাবার ক্ষমতা দিয়েছেন, কিন্তু না না না, লা নবী আবাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী কোন রাসূল কোন পয়গম্বর আসবে না। এ নবীর উম্মতিরা, এমন করে যখন আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী আমার যখন সাহাবায়ে কেরাম দিগকে বললেন, আল্লাহ নবী সাহাবীরা আমার আপনার নবী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মাতারিরা তাহলে কেমন করে ইসলামের প্রতি অটুট থাকবে, কেমন করে ইসলামের প্রতি প্রতিষ্ঠিত থাকবে? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, কেন এমন কথা বলছো, কি কারণে তুমি বলছো? আল্লাহ নবী সাহাবীরা যখনই বললেন, নবী আমার যখন জিজ্ঞাসা খানা করলেন, সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই জন্য বলছি, আপনার পূর্বে আল্লাহ তো নবী পাঠিয়েছেন, আপনার পূর্বে আল্লাহ তো রাসূল পাঠিয়েছেন, আপনার পূর্বে আল্লাহ পাক তো নবী রাসূল পাঠিয়েছেন, তারপরেও আপনাকে যখন আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ আল্লাহ বলার মতো কেউ ছিল না, ডিফারেন্স ছিল মাত্র পাঁচশো প্লাস।
সাহাবারা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার পূর্বে তো আল্লাহ নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন, সব পাঠিয়েছেন, কিন্তু তারপরেও আপনাকে নবী রসুল পয়গম্বরদের পরে মাত্র পাঁচশো বছর প্লাস তারপরে আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আপনি বলুন, এই মাত্র পাঁচশো বছর প্লাসে আপনি এসে কোন মুসলমান পেয়েছিলেন? কলেমা পড়েনে ওয়ালা ব্যক্তি পেয়েছিলেন? নবী বললেন, না, আমি পাইনি। সাহাবায়ে কেরামেরা নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলছেন শেষ নবী, আপনার পরে কোনো নবী রাসূল আসবেন না, তাহলে তাহলে আপনার ওফাতের পরে আপনার উম্মাত উম্মাতানিরা তারাও তো সেই পথভ্রষ্ট হবে, কারণ আপনার ওফাতের পরে কিয়ামত পর্যন্ত তো একটা বিশাল লম্বা সময়, এই লম্বা সময়ের ভিতরে আপনার উম্মাত উম্মাতানিরা তারাও তো পথভ্রষ্ট হবে। সাহাবায়ে কেরামেরা যে প্রশ্নটা করেছিলেন, এই প্রশ্নটা যুক্তি আছে না নাই? কথা বলেন, যুক্তি আছে। সাহাবায়ে কেরামেরা আমার নবীর থেকে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে আপনার সাহাবীদের, আপনার উম্মাত উম্মাতানিদের জন্য কি হবে, কি হবে?
এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, একটু ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহ নবী সাহাবীরা যখন আমার আপনার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওফাতের পরে, আপনার ইন্তিকালের পরে আপনার উম্মাত উম্মাতানিরা তারাও তো পথ ভ্রষ্ট হয়ে যাবে, তারাও তো ঈমান হারা হয়ে যাবে, তারা তো কলেমাটা ভুলে যাবে। এ নবীর উম্মতেরা, এ ভাঙড়ের যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময়তে আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আমার সাহাবায়ে কেরাম দিগাকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে যখন পর্দা খানা নিয়ে যাব, আমি রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে যখন পর্দা নেব, আমি রাসূলুল্লাহ যাতে করে আমার উম্মাত উম্মাতানিরা পথ ভ্রষ্ট যাতে না হয়, ঈমান হারা যাতে না হয়, সেই ব্যবস্থাটা আমি রাসূলুল্লাহ রেখে যাব।
আমার সাহাবীরা, আমার উম্মাত উম্মাতানিরা যাতে করে পথ ভ্রষ্ট যাতে না হয়, ঈমান হারা যাতে না হয়, সে ব্যবস্থাটা আমি নবী করে যাব।
আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী, নবী আমার সময় সাহাবীদের ঘরে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক ইতিপূর্বে নবী পাঠিয়েছেন, ইতিপূর্বে রাসূল পাঠিয়েছেন, ইতিপূর্বে পয়গম্বর পাঠিয়েছেন, কিন্তু নবীদের মুজিজা আল্লাহ দিয়েছে।
নবী বলছেন, আমার সাহাবীরা, আল্লাহ পাক মুজিজা দিয়েছেন নবীদের জন্য। কি মুজিজা? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাজত্ব করেছিলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা কি ছিল? লাঠি। এমন করে প্রত্যেকটা নবীর জন্য মুজিজা আছে। আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী বলছেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, আমার উম্মাত উম্মাতানিরা যাতে করে পথ ভ্রষ্ট না হয়, তার জন্য আমি রাসূলুল্লাহ সে ব্যবস্থা করে যাব। ইতিপূর্বে যখন আল্লাহ নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, মুজিজা দিয়েছেন, নবীরা দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, মুজিজা টিকে ছিল না শেষ হয়েছিল? কথা বলে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন, লাঠির মুজিজা ছিল না? ছিল না। না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দা নিলেন, মুজিজাও শেষ হলেন, এজন্য তারা পথভ্রষ্ট হয়েছে। নবী আমার বলছেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নেব, কিন্তু যাতে করে আমার উম্মাত উম্মাতানিরা পথভ্রষ্ট না হয়, সে ব্যবস্থাটা আমি নবী করে যাব।
আল্লাহ নবী সাহাবীরা নবীকে ওই সময় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি ব্যবস্থা করে যাবেন? হুজুর আপনি কি ব্যবস্থা করবেন?
এ নবীর উম্মতেরা, এ চক মরিচার যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী নূর নবী দয়ার নবী আমার ওই সময়তে সাহাবীদের ঘরে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি আমি নবী মুহাম্মদ আমাকে চার থেকে সাড়ে চার হাজার মুজিজা দিয়েছেন। এই চার থেকে সাড়ে চার হাজার মুজিজা আমি নবী আমার কাছে বড় নয়। এ নবীর উম্মতেরা, এই মুজিজার ভিতরে এমন মুজিজা আছে যে মুজিজাগুলো হলো, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবীর মহব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিন মরুভূমির কাকর পাথরের জবানকে আমার আল্লাহ খুলে দিয়েছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, মরুভূমির কাকর পাথরগুলো এরা আমি নবী আমাকে সালাম খানা দিয়েছেন। জোরে বলে
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আমার সাহাবীরা, কাকর পাথরগুলো এরাও আমি নবী আমাকে সালাম দিয়েছে। এরকম মুজিজা শুধু একটা আধটা নয়, কম বেশি চার থেকে প্রায় সাড়ে চার হাজার মুজিজা আমি নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তার ভিতরে আবু জাহেলের হাতের কাকর পাথর নবীর প্রতি কলেমা পড়েছে না পড়েনি? কথা বলে পড়েছে। আচ্ছা বলেন, একটা কাকর বলুন আর পাথর বলুন, তাদের জবানটা খোলা অত সহজ ব্যাপার
যে
না, সহজ ব্যাপার নয়। আল্লাহ পাকের নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করেছে না করেনি?
যে
শাহাদাত আঙুলের ইশারায় আসমানের চাঁদকে আমার আল্লাহ নবীর খাতিরে নবীর মহব্বতে দ্বিখণ্ডিত হয়েছেন। আচ্ছা, এই চাঁদকে দ্বিখণ্ডিত করা এই মুজিজা ছোট না বড়? বিশাল বড়। নবী বলছেন এই মুজিজা আমার কাছে বড় নয়।
রাসূল বলছে
মুজিজা আমি নবী আমার কাছে বড় নয়। ডুবন্ত সূর্যকে আবার ফের পশ্চিম আকাশে তোলা, এই মুজিজা ছোট না বড়? বড়। তারপরেও নবী আমার বলছেন এই মুজিজা আমার কাছে কি বড় নয়, আমার কাছে বড় নয়। আমার দিনদার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই বাবাজিরা, রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর তারিফ, রাসূলুল্লাহর আলোচনা করলে শেষ করা যায় না। যা কিছু মুক্তাচার সংক্ষিপ্ত করেছি, আল্লাহ যতটুকু বলিয়েছেন আপনাদের সম্মুখে বলেছেন, আল্লাহ যদি তৌফিক দেন আবার বলবো। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর,
আর জোরে নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দুরূদ শরীফ আল্লাহুম্মা। জি আলহামদুলিল্লাহ, ভালো আছে। বাংলাদেশে ছিলাম, ঠিক ছিল, ঠিক আছে।
সমস্ত গ্রামবাসী বাবু ভাইদেরকে বলছি, আপনারা যারা বাড়িতে রয়েছেন, রাস্তায় ঘোরাঘুরি করছেন, সকলকে বলবো এই পাক মাহফিলের আদবকে বজায় করুন। আমরা গ্রামবাসী যারা।